বুক ভরে তখন শ্বাস নিব ধরে রাখবো সেটা বলি আমাদের ব্রেন থেকে শুরু করে সারাটা শরীর না শান্ত হইলে ভালো কাজ করে আর দ্বিতীয় যেটা সেটা হচ্ছে অক্সিজেন পাইলে ভালোভাবে কাজ করে আপনি যখন বুক ভরে শ্বাস নিয়েছেন তখন ঠিকভাবে সবগুলো কোচ অক্সিজেন পাইছে এবং এই কারণে আপনাদের প্রত্যেক অংশ খুশি হয়েছে আপনি ক্ষুধার্ত থাকলে যখন খাবার দেয় মনটা খুশি হয় না ঠিক তেমনি করে যখন আপনি বুক করে এরকম শ্বাস নেন শ্বাস সারেন তখন প্রত্যেকটা কোর্স ঠিকভাবে অক্সিজেন পায় এবং মনটা চাঙ্গা হয় এটা নাম্বার ওয়ান নাম্বার টু যেটা সেটা শুনেন আল্লাহ রহমতে ঢাকা ইউনিভার্সিটির এখানে তো প্রচুর সবুজ গাছপালা ক্যাম্পাসটা অসাধারণ ডিপ্রেশনে আছে অ্যাংজাইটিতে আছে ঘুম হয় না মেজাজ খিটখিটে রকম লোকজনদের যখন ট্রিটমেন্টের জন্য আমাদের ডক্টরের কাছে আসে আমরা তাদের যতগুলো ওষুধ দেয় সেই ওষুধগুলো একটা জিনিস করে কি সেটা প্রধানত ব্রেইনের মধ্যে সেরোটোনিন বাড়ায় দেয় কি বাড়ায় দেয় সেরোটোনিন ইংরেজি সেরোটনিন বানানটা কি দিয়ে শুরু বলেন তো এস এস দিয়ে আছে না সান একজন বলে দিয়েছে সান সানলাইটের মধ্যে সেরোটনিন আছে আপনি ওষুধ টাকা দিয়ে ফার্মেসি থেকে কিনে খারবেন বহু সাইড ইফেক্ট আছে সূর্যের আলোর নিচে গাছের নিচে যে একটু খালি পায়ে হাঁটবেন বিশ্বাস করেন বিশ্বাস করেন আল্লাহর রহমতে আপনার ডিপ্রেশন অ্যাংজাইটি ঘুম হয় না এগুলো সবগুলোর নাইনটি পার্সেন্ট থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট প্রবলেম নাই হয়ে যাবে ইনশাল্লাহ কি বুঝতেছেন আচ্ছা তাহলে আমি দুইটা বুদ্ধি দিয়েছি প্রথম বুদ্ধিটা কি বুক ভরে শ্বাস নেওয়া দ্বিতীয় বুদ্ধিটা দ্বিতীয় বুদ্ধিটা রোদে গিয়ে খালি পায়ে হাঁটতে হবে ঠিক আছে আচ্ছা পানি খাওয়া তো আমার ওইটা মাথায় আছে ওইটা বলছি তৃতীয় যে জিনিসটা খেয়াল রাখবেন টক দই কারা খান বলেন তো টক দই আচ্ছা এইবার দেখার একটা জিনিস বলি আপনি কি জানেন আমাদের শরীরে ব্রেন কিন্তু দুইটা কয়টা একটা হচ্ছে মাথার মধ্যে আর একটা হচ্ছে পেটের মধ্যে সত্যি কথা কয় না পেট ঠান্ডা তো মাথা ঠান্ডা কথা একদম ঠিক কি কারণে আমরা যখন টক দই খাই টক দই তখন উপকারী ব্যাকটেরিয়া আমার পেটের মধ্যে যে সিস্টেম ডাইজেস্টিভ খাবার হজমের যে সিস্টেমটা আছে সেইখানে উপকারী ব্যাকটেরিয়াগুলো নাচানাচি শুরু করে দেয় প্রচুর খুশি হয়ে যায় এবং এই পেটের মধ্যে যে ব্রেইন সে যদি খুশি হয়ে যায় মাথার এই ব্রেন সেও খুশি হয়ে যায় এরা পরস্পর ভাই ভাই পেটের এইখানে যে ব্যাকটেরিয়া তারা যদি খুব মনের আনন্দে হচ্ছে নাচানাচি করে ব্রেইন যে আছে এইখানে যারা আছে তারাও খুব খুশি হয়ে যায় ব্যাপারটা এরকম